আজ আমি একটা রান্না দেখাচ্ছি সেলাইয়ের পাশাপাশি, সেটা হলো ফুলকপি দিয়ে ছোলার ডাল, ছোলার ডাল দিয়ে আর চিংড়ি মাছ একসাথে রান্না করব আমি। নতুন একটা উপাদান, নতুন একটা রান্না আর কি। এটা হয়তো আপনারা অনেকেই খেতে পারেন না বা জানেন না। আমি মাঝে মাঝে নতুন নতুন রান্না এক্সপিরিয়েন্স করে থাকি, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে এর মধ্যে আমি দিব চায়ের চামচের হাফ চামচ আদা বাটা, রসুন বাটাটা একটু বেশি যেহেতু ডাল, রসুন বাটাটা। আমি ক্যামেরাটা হাতে ধরেই আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আমি রান্না করি না, রান্নাঘরে কোনো সে ধরনের ব্যবস্থা করি নাই যাতে করে আপনাদেরকে আমার দেখাতে হয়। একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়াটা একটু কম উঠানো আছে তাই ঢেলে দিয়ে দিলাম, বড় কৌটার মধ্যে আছে। এটার মধ্যে একটু গরম পানি দিয়ে দেই সামান্য, এবং কালকে চিংড়ি মাছ অল্প করে কয়েকটা বেছে রেখে দিছিলাম আমি, সেই চিংড়ি মাছ কটা এখন এটার মধ্যে দিয়ে দিব। চিংড়ি মাছটা একটু ভিজিয়ে রাখছি যাতে একটু ছোটে, তারপর ডিপের মধ্যে চিংড়ি মাছগুলো বেছে করে রেখেছিলাম। ফুলকপিগুলা তেলের মধ্যে হালকা লবণ দিয়ে ভেজে রাখছি। ডালটা, ছোলার ডালটা সাধারণত 4-5 ঘন্টা ভিজিয়ে রাখতে হয়, তারপরেও মনে করেন এটাকে সিদ্ধ করলেও এটা সহজে নরম হতে চায় না, এই জন্য সিদ্ধ করে আমি রেখে দিছিলাম। সেই সিদ্ধটাই এখন এটার মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো মোটামুটি ছেড়ে গেছে, আরেকটু আগে ডিপের থেকে বের করলে ভালো হতো। যাক, এখন রান্না করতে করতে ছেড়ে যাবে। চিংড়ি মাছ সাধারণত অল্প হিটে রান্না করাই ভালো, অল্প সময়ে। এখন ডালগুলা দিয়ে দিলাম।
ডালের সাথে একটু গরম পানি দিয়ে দিয়ে দিলাম। তরকারিটা যখন কারণ কষানোর পরে আধা আধি হয়ে যাবে তখন ফুলকপিগুলো আমি দিয়ে দেব। এখানে এটাকে ঢেকে কষাতে থাকবো। চিংড়ি মাছগুলো এখনও কিছুটা আটকে আছে, যদিও অল্প পরিমাণ বেঁচেছিলাম, এই যে এটা ছুটে গেছে। নতুন কোনো ইউনিক রান্না আমার কাছে মনে হলে সেগুলি আপনাদের সাথে আমি শেয়ার করব। আজকে একটা নতুন গলার ডিজাইনও আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। চিংড়ি মাছগুলো ছুটে আসতেছে, এখানে একটু ঢেকে দেই। একটু ঢেকে দিলে আমার রান্নাঘরটার জানালাটা যেহেতু উত্তরে এবং চুলাটাও সেখানে, এই জন্য আমি এখানে একটা বড় সাদা প্লেট দিয়ে নিছি, যেন চুলায় বাতাসটা একটু কম পায়। তাহলে এটা কষতে থাকুক এবং পানি দিয়ে যখন ফুলকপি দেওয়ার সময় হবে তখন আবার আমি আপনাদের সাথে। ডালটা প্রায় গলে গেছে, দেখেন নরম হয়ে গেছে।
হ্যাঁ, এখন সবাই পাত দিবে। কি
এখন ডালটা প্রায় গলে গেছে, এর মধ্যে এখন ফুলকপিগুলা, ভাজা ফুলকপিগুলা দিয়ে দিলাম।
কি রান্না করতেছো?
আর কিছুক্ষণ ফুটলেই রেডি হয়ে যাবে। এর সাথে টমেটো, কাঁচামরিচ, ধনেপাতাগুলো দিয়ে দিলাম। ধনেপাতাগুলি বিলাতি ধনেপাতা, আমরা এই ধনেপাতাগুলি বিলাতি ধনেপাতা বলি, যে ঘাসের মধ্যে হয় সেগুলা।
ক্ষুধা পাইছে।
আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন যে ডাল দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, টমেটো দিয়ে কেমন ভালো লাগে।
আমাকে বিরিয়ানি দাও, তুই বিরিয়ানি দাও,
এবং খেয়ে আমাকে কমেন্টে জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে।
বিরিয়ানি দাও।
আমি আপনাদের খাওয়াতে চাইলেও তো খাওয়াতে পারবো না যেহেতু, কিন্তু চিংড়ি মাছের খুব একটা ভালো স্মেল আসতেছে, যেটা আমি একাই নিতে পারতেছি। ঠিক আছে, এখন ঢেকে দেই।
আমি বলবো।
আবার ফুলকপিটাও একটু নরম হবে। রান্নাটা শেষ হলে আপনাদের সাথে আবার আসতেছি। এখন আজ এই সুন্দর গলাটা আপনাদেরকে আমি দেখাবো, আমি যেভাবে সেট করি সেটাই আপনাদেরকে দেখাবো। এখানে এই যে গলাটা, এটাকে কিভাবে করলাম, কতটুকু মেজারমেন্টে আমি নিলাম সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আসেন, এই যে আমি এটাকে টোটাল লম্বা নিছি 7.5, টোটাল 7.5 ইঞ্চি লম্বা নিচ্ছি গলাটার। এই নিচের অংশ না, যেটা গলার অংশ সেই জায়গাটা 7.5। এখন আমি এখানে পুট গলাটা নিচ্ছি 2.75, যেহেতু পিছনে ব্যান্ড কলার হবে, হাফ ব্যান্ড মানে হাফ কলার যেটা থাকে, মেয়েরা যে হাফ কলারের জামাগুলি পরে, আপনারা যারা কম জানেন বা নতুন তাদের জন্য ক্লিয়ার করে বললাম কথাটা। দেখে তারপরে আমি এইভাবে করব। আমি আরেকটা সাদা কাগজ নিয়ে নিছি আপনাদেরকে দেখানোর জন্য ক্লিয়ারভাবে কিভাবে করলাম। আমি এটাকে এই পর্যন্ত নিছি হলো 5 ইঞ্চি।
আমার খেলতে যাই সব করছি।
হুম হুম
এই এই যাই যাই।
হ্যাঁ যাও। এটা দিয়ে আমি আপনাদেরকে আবার দাগ দিয়ে দেখাচ্ছি। নিহান আর কি বাইরে খেলতে যাচ্ছে। আর এইখানে আমি ফাঁকাটা যে নিছি, এটা আমি কতটুকু নিলাম, এটা নিছি হাফ ইঞ্চি, এই যে হাফ ইঞ্চি। এটা আসছি এখানে আমি 1 ইঞ্চি, 1 ইঞ্চি আসছি। এইভাবে ভিতরে ঢুকেছি আমি 1.25 ইঞ্চি, 1 ইঞ্চি আরও 4 ভাগের আরেক ইঞ্চির 4 ভাগের 1 ইঞ্চি, এক মানে 2 সুতা। তারপর এটাকে যাতে সুন্দর দেখায় সেটার জন্য আমি 7.5 যেহেতু আমার গলা, সেজন্য আমি এইভাবে দাগ দিয়ে নিলাম। এখানে টোটাল আমার 7.5, এখান থেকে আমার কাটিংটা হবে গলাটা। এই যে এখন নিশ্চয়ই বুঝতে পারতেছেন কিভাবে কাটিং করেছি। এবং এটাকে আমি এখানে এইভাবে ডট ডট দিয়ে দেখাই যে এইভাবে বাইরেটা কেটে নিছি। তো এইভাবে কেটে নিলেই আমার গলাটা রেডি হয়ে যাবে। এই যে এখন এখান থেকে কেটে নিলেই এই যে দেখুন, যে গলাটা আপনাদেরকে দেখালাম এরকম ডাবল ভাঁজ করে নিতে হবে। সবসময় ভাঁজ করলে এই সাইডটা, আপনার ডান সাইডটা হলো জোড়া জোড়া কাগজটা রাখতে হবে। জোড়া কাপড় বলেন কাগজ বলেন, কাগজ দিয়ে যেহেতু আমি দেখিয়েছি এই জন্য কাগজ বললাম, আসলে জোড়াটা। তাহলে আপনারা এই কাটিংটা, গলার সুন্দর এই গলার কাটিংটা শিখে গেলেন ইনশাল্লাহ। আপনারা নিজেরা ট্রাই করবেন এবং পরবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। মেজারমেন্ট এই যে ফর্মাটা তৈরি করে জামার সাথে এখন সেট করে নিতে হবে। জামার সাথে সেট করে নিয়ে তারপরে উল্টে নিলেই রেডি হয়ে গেল। এখন আমি এখানে একটা পিন দিয়ে আটকে নেবেন। যারা নতুন তারা একটু আটকে নেবেন, বা পুরান হলেও আটকে নিলে সুবিধা হয় যে কাপড়টা সরে যায় না। এভাবে আমরা সেলাইটা করে নিব। যে আমরা সেট করেছি, মনে হয় মোবাইলটা একটু সমস্যা হলো, এভাবে কেটে নিয়ে এই কোনাটাই, যে কোনাটা বাড়তি এটা আমি সুতার আগ পর্যন্ত এইভাবে কেটে নিছি, একদম সুতার আগ পর্যন্ত যেখানে সেলাইটা শেষ হয়েছে, এবং এই কর্নারগুলো কেটে নিছি। আর এই দুইটা সাইড আমি ছোট ছোট করে এরকম কাটিং দিয়ে নেব। এগুলি আপনাদেরকে আমি অনেকবারই দেখিয়েছি। এখন এটাকে উল্টায় কোনাগুলি একটু উঠায় নিতে হবে, যে কোনো একটা কলম পেন্সিলের মাথা দিয়ে, বা আপনি একটা কিছু রাখতে পারেন যেটা দিয়ে আপনি এ করে নেবেন। আমি সাধারণত হাতের কাছে কলম থাকে, সেটা দিয়েই এভাবে উল্টায় নেই। একটু মোটা কিছু হলেই ভালো হয়। কেচির মাথা দিয়েও, ডাবল কেচির মাথাটা দিয়েও এভাবে উল্টায় নেওয়া যায়, তবে আস্তে করবেন যেন এ হয়ে না যায়। এই যে রেডি হয়ে গেল আমার গলা। এই কেচির মাথাটা এইভাবে রেখে উল্টে নিলেও হয়ে যায়। এই যে হয়ে গেল। বা এখানে আপনি সুতাও যদি কোনায় কোনায় ঢুকিয়ে নেন, একটু মোটা সুতা, তাহলেও হবে।
যারা টেইলর হতে চান বা ঘরে বসে কাজ করতে চান তারা আমার চ্যানেলের সাথে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখেন এবং নিত্য নতুন গলার ডিজাইন, বিভিন্ন রকমের ডিজাইন, হাতার ডিজাইন এগুলি শিখবেন এবং নিজেরা ঘরে বসে টেইলরের কাজ করবেন বা দর্জি কাজ করবেন। কি সুন্দর একটা গলা তৈরি হয়েছে। এখানে এটাকে ঘুরিয়ে দেই যাতে আপনাদের বুঝতে একটু সুবিধা হয়। এই যে কি সুন্দর একটা গলা হয়েছে। এখান থেকে একটু চাপ সেলাই দিয়ে নিলেই, দিয়ে এটাকে আয়রন করে নিলেই বসে যাবে। তা এ পর্যন্তই। আবার নতুন কোনো ডিজাইন বা কাজ নিয়ে আপনাদের সামনে ইনশাল্লাহ হাজির হব। আর আজকের রান্নাটা আপনারা খেয়ে দেখবেন। এভাবে এখন ফুলকপির সিজন, ফুলকপি দিয়ে ছোলার ডাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।